হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো তোমাদের সাথে মা তুলসীকে দেখা করিয়ে দিলাম, তো তোমরা তার দর্শনে প্রণাম করো। তো এই যে সকালবেলা কিন্তু গাছে অনেক ফুল ফুটেছিল আজকে। তো ঘুম থেকে উঠে ফুলগুলো দেখে তো আমার খুবই ভালো লাগছিলো, এতগুলো ফুল ফুটেছিল। তো তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। ফুল কার না ভালো লাগে, ফুল তো আমার তো খুব ভালো লাগে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, তোমরা নিশ্চয়ই ভাবছো যে এখন আমরা কোথায় যাচ্ছি। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলবো, অবশ্যই বলবো, তোমাদেরকে না বললে তো আমার রাতে ঘুমই হবে না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোথায় যাচ্ছি, চলো সেখানে গিয়েই তোমাদেরকে বলছি। তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ভেবো না যে রাস্তাটা অনেকটা দূর, রাস্তাটা কিন্তু বেশি দূর একদমই নয়, আমার বাড়ি থেকে মাত্র 2 মিনিট। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। তো ওই যে দেখো সামনের দিকে এগিয়ে আসছে আমার দিদি। তো যাই হোক, ও আমাদেরকে দূর থেকে দেখে এগিয়ে আসছিলো, তা আমি ওকে একটু ভালো করে তোমাদেরকে জুম করে দেখিয়ে দিলাম। তো এই যে দেখো ও আমাদের দেখে হাই হ্যালো করে দিচ্ছিল, আর ওর বাবা ক্যামেরা অন দেখে তো বিশাল খুশি, লজ্জায় একদম মুখ রাঙা হয়ে গেছে। তো চলো এই যে চলে এসেছি আমি আমার দিদির বাড়িতে, পিসির মেয়ে হয়। তো এই যে পিসির মেয়ের বাড়িতে চলে এসেছি, মানে আমার দিদি। তো আজকে কিন্তু গোপালের মহাভোগ প্রসাদ ছিল, সেখানেই আমরা এসেছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই সব ভক্তরা এই যে এখানে রয়েছে, অনেক ভক্তরা এখানে প্রসাদ নিবেদন করছে। আর ওই যে দেখো প্রভুরা রয়েছে, এই প্রভুগুলো কিন্তু মায়াপুর থেকে এসছে, মায়াপুর ইস্কন থেকে এসছে, মায়াপুর ইস্কনের থেকে। এই যে দেখো প্রভুরা রয়েছে এখানে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ভালো করে দেখিয়ে দিলাম। তো দেখানোর পরে এবার আমরা সাইডে গিয়ে দাঁড়িয়েছিলাম, কারণ সেদিনকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল, রোদ পড়েছিল, যার কারণে যে দেখো দিদি দেখো ওর ছেলেকে বারবার ঘাম মুছে দিচ্ছিলো, এত গরম লাগছিল। আর আমরা এই যে দেখো আমার মাসির বাড়ি এটা, তো তোমরা আগেও দেখেছো। তো চলো গোপালকে তোমাদের দর্শন করাই। এই যে আমরা চলে এসেছি দিদিদের ঘরের ভেতরে। তো অবশেষে আমার গোপালের সাথে দর্শন হয়েছে। তো গোপালকে তোমরাও একটু দেখে নাও, আর কমেন্টে রাধে রাধে জয় গোপাল লিখে দিও। তো এখানে কিন্তু অনেক দেবতা ছিল, অনেক। এই যে দেখো মা তুলসী ছিল, মা তুলসীকে কি সুন্দর একটা জামা পরিয়েছিল। তো এবার সবাই একটু প্রণাম করে দাও। আর এই যে গোপালকে আরেকবার দেখিয়ে দিই। তো ভালো করে ভিডিওটা কিন্তু আমি করতে পারিনি, কারণ চারিদিকে সব ভক্তরা এখানে বসেছিল, খেতে বসেছিল ঘরের ভেতর, ওই কারণে আমি ভালো করে করতে পারিনি। যতটা চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর, শেয়ার করার অবশ্যই চেষ্টা করেছি। তো চলো এই যে দেখো আমরা রাস্তার সাইডে এসে দাঁড়িয়ে রয়েছি, কারণ ভেতরে তো সব ভক্তরা তো এখানে খাচ্ছিল প্রসাদ। তো ভাবলাম খাবার ওইখানে ভিড় করার একদমই দরকার নেই, তো একটু পরে আমরা যাব, চলো।
এই যে আমরা চলে এসেছি দিদিদের ঘরের ভেতর দিকে যাচ্ছি, মানে যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছি। প্রচণ্ড ভিড় পড়েছিল ওই কারণে, আর গরম পড়েছিল যেহেতু, ওই জন্য আরও বেশি খারাপ লাগছিল, অস্বস্তি লাগছিল। তো যাই হোক, প্রভুর প্রসাদ খেতে এসেছি, একটু কষ্ট তো করতেই হবে, কষ্ট না করলে তো কেষ্ট একদমই মানে ফলবে না, তোমরা এটা জানো, কষ্ট করলে অবশ্যই কেষ্ট পাওয়া যায়। তো এই যে দেখো আমরা ঘরের ভেতর চলে গেছি, ঘরের ভেতর যাচ্ছি। তো দিদি রয়েছে পাশে, ওই যে বয়স্ক সব ঠাম্মিরা সব রয়েছে, ঠাম্মিগুলো আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, ওই যে একটা কাকু রয়েছে। তো যাই হোক, এখানে প্রসাদ নিবেদন করতে এসে এখানে কাউকে কাকু বা দাদা বলা উচিত নয়, কারণ এখানে এসে একটা নিয়ম আছে, সেখানে সবাইকে প্রভু বলতে হয়, বা যারা দিদি কাকিমা হয় তাদেরকে মাতাজি বলতে হয়। তো আমি তবুও মাঝে মাঝে ভুল করে বলে ফেলেছি। তো যাই হোক, তোমরা ভিডিওতে একটু ভুল হলে আমি কিন্তু কথা গুছিয়ে বলতে পারি না, তোমরা অবশ্যই আমাকে নিজের মনে করে মানিয়ে নেবে। তো চলো, এই যে আমরা বসে পড়েছি। এই যে দেখো, ওই যে আমার দিদি, ওটা আমার মাসির মেয়ে হয়। তো এই যে দেখো সবাই আমরা পরপর বসে পড়েছি। দিদি হাসছিল, কারণ দিদি আমার পাশে বসতে চেয়েছিল, জায়গা পায়নি। তো যাই হোক, আমি দিদিকে বললাম, দিদি তুই ওইখানেই বসে পড়, নয়তো একটু পরে আর জায়গা পাবি না। আর এই যে থালা দিয়ে দিয়েছিল আমাদের, থালা গ্লাস পরপর সব দিচ্ছিল, স্যালাড দিয়েছিল, তার মাঝে আমি থালাটা ধুয়ে নিয়েছিলাম। আর এই যে ফ্রাইড রাইস দিয়েছিল, এখানে কিন্তু আলুর দম ছিল। আর আগেই বলে দিই, পুরোটাই কিন্তু নিরামিষ ছিল, কারণ যেই দিদিদের বাড়িতে আমরা গেছিলাম প্রসাদ মানে ভোগ প্রসাদ খেতে, দিদিরা কিন্তু একেবারে টোটালি নিরামিষ, কারণ ওরা 12 মাস নিরামিষই খায়। এই যে জলটা কিন্তু আমাকে একটু লেটেই দিয়েছিল, আমি অনেকক্ষণ থেকে জল জল করছিলাম। তো যাই হোক, সবাইকেই তো দিতে হয়, একজনকে দিলে তো হবে না। তো এই যে আমি ভাত মানে প্রসাদটা মেখে, রাইসটা মেখে খাচ্ছিলাম। আর এই যে এঁচোড় দিয়েছিল এখানে, এঁচোড় পরে এই যে চাটনি দিয়েছিল লাস্টে, আমের চাটনি। আমের চাটনি কিন্তু আমার খুব ভালো লাগে। তো এই যে দেখো চাটনির পরে পায়েস দিয়েছিল, যদিও পায়েসটা আমি একদমই ভালো লাগে না আমার, কিন্তু যেহেতু প্রসাদ তাই আমি না করিনি, আর প্রসাদ তো ফেলতে নেই, তাই আমার বৌদিকে দিয়ে দিয়েছিলাম, পাশে ছিল। তো এই যে দেখো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি প্রসাদ খেয়ে। তো তোমরা ভাবছো যে ভিডিওটা এত তাড়াতাড়ি শেষ করে দিলাম কেন? না না না, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা এখনও শেষ হয়নি, আর একটু আছে, ওয়েট করো তোমরা। তো এই যে দেখো আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির দিকে যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। এই বাড়িতে, এই দিদির বাড়িতে কিন্তু রাত্রেবেলা আবার কীর্তন হবে, তো আমরা কীর্তন শুনতেও আসবো। এটা কিন্তু শনিবারের ভোগ প্রসাদ ছিল, শনিবারের ভিডিওটা আমি দিতে পারিনি, আমার শরীর ভীষণ খারাপ ছিল সেই কারণে। তো এই যে আমরা বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এই যে আমি বাড়িতে ঢুকে পড়েছি। তারপর হচ্ছে সন্ধেবেলা, শনিবার ছিল তাই সন্ধেবেলা তুলসী তলায় একটুখানি ঠাকুরের কাছে একটুখানি প্রসাদ দিয়ে দিলাম। শনিবার মানে বারের পুজো, শনিবারের পুজো করেছিলাম একটু, ওই জন্য। তো এই যে প্রসাদ দিয়ে দিয়েছিলাম। তো সবার মনে যার যা কামনা আছে অবশ্যই বলো, অবশ্যই শনিদেব সেই মনের কামনাটা অবশ্যই তোমাদের পূরণ করবে আশা করি। তো রাধে রাধে সবাইকে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর লাইক কমেন্ট শেয়ার না করলে কিন্তু আমি রাগ করবো, আর তার থেকে বড় কথা আমার গোপু সোনা রাগ করবে, তো তোমরা করো।
আর এই যে রাতেরবেলা আমার ওই দিদির বাড়িতে আবার চলে এসেছি, যার বাড়িতে গোপুর প্রসাদ খেতে গেছিলাম। তো এই যে দেখো চারিদিকে সব কাকিমারা রয়েছে, কাকুরা রয়েছে, আর ওই যে সাইডে ওই যে দেখো আমার বাবা রয়েছে, আর এইদিকে আমার মেসো রয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে কিন্তু পাশে থেকো আর লাইক করে দিও। রাধে রাধে।